আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের পর্বে। আজকের পর্বে থাকছে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। বিজ্ঞপ্তির তারিখ চোদ্দোই আগস্ট দু হাজার চব্বিশ। তো আজকের সার্কুলারের বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। কর্মচারী পরিদপ্তর, বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড, মতিঝিল, ঢাকা। তো এখানে দেখুন, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের অধীনে রাজস্ব খাতভুক্ত উপসহকারী প্রকৌশলী পদে নিম্নোক্ত শর্তে অস্থায়ী ভিত্তিতে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এখানে অস্থায়ী মানে চাকরি চলে যাবে না, অস্থায়ী মানে হচ্ছে দুই তিন বছর পর চাকরিটি স্থায়ী হবে। আর এখানে সকল জেলার নারী ও পুরুষ আবেদন করতে পারবেন। আর আবেদনটি অনলাইনে করতে হবে, হাতে হাতে কোনো আবেদন গ্রহণ করা হবে না। তো বিস্তারিত দেখতে থাকুন। এরকম সার্কুলার পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো এখানে পদের সংখ্যা হচ্ছে উপসহকারী প্রকৌশলী পদের সংখ্যা হচ্ছে উনপঞ্চাশটি। এখানে বিভিন্ন ক্যাটাগরিতে নিবে, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, ইলেকট্রনিক্স, পাওয়ার ও সিভিল, এই ক্যাটাগরিতে নিয়োগ দিবে। তো পদের বেতন হচ্ছে ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছশো চল্লিশ টাকা। বেতন স্কেল হচ্ছে দুই হাজার পনেরো, গ্রেড হচ্ছে দশম গ্রেড, ঠিক আছে। তারপরে এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা হবে electrical, mechanical, electronics, power, civil engineering এ ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে। এসএসসি বা সমমান বা সমমান বা ডিপ্লোমা পরীক্ষার যে কোনো একটিতে three point three zero three point zero zero থাকতে হবে, ঠিক আছে। এবং কোনো পরীক্ষাতেই টু পয়েন্ট টু ফাইভের নিম্নে নয়, অর্থাৎ আপনি থ্রি পয়েন্ট থ্রি একটাতে থ্রি পয়েন্ট জিরো জিরো এবং একটাতে টু পয়েন্ট টু ফাইভ হতে হবে, ঠিক আছে। এর কম হলে আপনি আবেদন করতে পারবেন না, এর বেশি হলে আপনি আবেদন করতে পারবেন, ঠিক আছে। একটাতে থ্রি পয়েন্ট লাগবে, একটাতে টু পয়েন্ট টু ফাইভ লাগবে। এর কম হলে আবেদন করতে পারবেন না, বেশি হলে সকল জেলার নারী ও পুরুষ এখানে আবেদন করতে পারবেন এই যোগ্যতা থাকলে। তো এখানে বোর্ডের কিছু শর্ত আছে, যে শর্তাবলী: বোর্ডের অধীনে বিভিন্ন স্থাপনায় বিদ্যমান উপসহকারী প্রকৌশলী শূন্য পদের বিপরীতে যোগ্য প্রার্থীগণকে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। অর্থাৎ প্রথম আপনাকে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে, তারপরে দুই বছরের মধ্যে তারা বিভিন্ন প্রশিক্ষণ ও কর্মসূচিতে অংশগ্রহণ করবেন, তারপর অর্জিত ফলাফলের ভিত্তিতে আপনার চাই স্থায়ী করা হবে। অর্থাৎ আপনাকে প্রথম দুই বছরের জন্য নিয়োগ দেবে, সেখানে আপনার পারফরমেন্স ভালো হলে আপনার চাকরিটি স্থায়ী করা হবে। তারপর হচ্ছে দুই নাম্বার, দুই নাম্বার হচ্ছে প্রার্থীর বয়স বিশ আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে তিরিশের মধ্যে হবে। তবে মুক্তিযোদ্ধা বা শারীরিক প্রতিবন্ধী হলে বত্রিশ বছর হলেও আবেদন করতে পারবেন, কিন্তু বয়সের জন্য কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আপনার এসএসসি সার্টিফিকেট অনুযায়ী আপনার বয়স হিসাব করা হবে। তারপর হচ্ছে যারা বিদেশি ডিগ্রি অর্জন করেছেন তাদের জন্য স্বদেশের ইকুইভ্যালেন্স সার্টিফিকেট প্রত্যয়ন থাকতে হবে। তারপর হচ্ছে যারা সরকারি প্রতিষ্ঠানে চাকরিরত আছেন তাদেরকে এনওসি নিয়ে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় এনওসি মূল কপি জমা দিতে হবে। তারপর হচ্ছে প্রাথমিকভাবে কোনো কাগজপত্র প্রেরণ করতে হবে না, সব মৌখিক পরীক্ষার সময় সত্যায়িত ফটোকপি এক সেট জমা দিতে হবে এবং সকল কাগজপত্রের মূল কপি শো করতে হবে। তারপরে এখানে সরকারের যে নিয়োগ বিধিমালা আছে তা অনুসরণ করা হবে। যদি তা পরবর্তীতে সংশোধন হয় তাহলে ওই সংশোধন অনুযায়ী ইয়ে করা হবে, অনুসরণ করা হবে। আর এখানে যদি আপনার মুক্তিযোদ্ধা কোটা থাকে কোটা দিয়ে দিবেন, ঠিক আছে। তারপর হচ্ছে চেয়ারম্যান সার্টিফিকেট, এগুলো থাকতে হবে। তারপরে যারা প্রতিবন্ধী কোটা আছেন তাদের সমাজসেবা অধিদপ্তরের সনদ থাকতে হবে। কোনো ভুল তথ্য থাকলে আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। কর্তৃপক্ষ চাইলে পদের সংখ্যা বাড়াতে বা কমাতে পারে এবং লিখিত পরীক্ষার জন্য কোনো টিএডিএ বা ভাতা প্রদান করা হবে না। আবেদনপত্র লিখিত পরীক্ষা মৌখিক পরীক্ষার সময় একই স্বাক্ষর হতে হবে, অর্থাৎ আবেদন করার সময় যে স্বাক্ষরটা দিবেন পরবর্তীতে সব ধাপে ওই স্বাক্ষরটাই দিতে হবে। তো এই ছিল শর্ত। তারপর হচ্ছে আবেদন এই শর্তে যদি আপনি আবেদন করতে রাজি হন তো এখানে আবেদনের লিঙ্কটা দেওয়া আছে B P D B dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে ঢুকে আপনাকে আবেদন করতে হবে। তো এই ওয়েবসাইটে ঢুকে যারা আবেদন করতে পারেন আবেদন করে নিতে পারেন। আর আমাদের কাছ থেকে আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন, ঠিক আছে। আর আবেদন আবেদনের পরীক্ষার ফি শুরুর তারিখ বিশ আগস্ট দুই হাজার তেইশ চব্বিশ সকাল দশটা, আর আবেদনের শেষ তারিখ হচ্ছে আট সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা। এই সময়ের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে, ঠিক আছে। আর বাহাত্তর ঘন্টার মধ্যে অবশ্যই আপনাকে এই পরীক্ষার ফিটা সেন্ড করতে হবে, ঠিক আছে। তো এরকম চাকরির সার্কুলার পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে আপনার কোনো ভিডিও মিস না হয়ে যায়। তো আবেদন করার জন্য এখানে আপনার ছবি স্বাক্ষর হতে হবে তিনশো গুণ আশি পিক্সেল, ছবি হবে তিনশো গুণ তিনশো পিক্সেল। অনেকেই নিজের আবেদন করেন এবং আবেদন করতে চান কিন্তু এই স্বাক্ষরটা কীভাবে এডিট করবেন এটা আপনারা পারেন না। তো এই স্বাক্ষর এডিটের ভিডিওটা আপনার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারেন, ঠিক আছে। তারপরে এখানে পরীক্ষার ফি দেওয়া আছে, পরীক্ষার ফি বাবদ পাঁচশো আটান্ন টাকা, ঠিক আছে। পরীক্ষার ফি বাবদ পাঁচশো আটান্ন টাকা, পাঁচশো আটান্ন টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে, ঠিক আছে। আর আমাদের কাছ থেকে আবেদন করলে এটা ছয়শো টাকায় আপনারা আবেদন করতে পারবেন, ঠিক আছে। তো আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। তারপর হচ্ছে আবেদন টাকাটা কীভাবে পাঠাবেন এখানে দেওয়া আছে ফার্স্ট এস এম এস, তারপরে সেকেন্ড এস এম এস, এটা দেখে দেখে পাঠাতে পারেন বা এস এম এস টাকা সেন্ড করার ভিডিওটাও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে নেবেন। তারপর হচ্ছে এখানে আর কোনো শর্ত নাই। তারপরে এখানে বলছে যদি আপনারা ইউজার আইডি পাসওয়ার্ড ভুলে যান এখান থেকে ইউজার আইডি পাসওয়ার্ডও সংরক্ষণ করে নিতে পারেন। আমাদের কাছ থেকে যদি আপনি আবেদন করেন তাহলে আপনার ইউজার আইডি পাসওয়ার্ড যে কোনো সময় হারিয়ে গেলে আমরা সেটা রিকভার করে দেবো, ঠিক আছে। আর আবেদন করতে গিয়ে কোনো সমস্যা হলে ওয়ান টু ওয়ানে যে কল দিয়ে বিস্তারিত জেনে নিতে পারেন, ঠিক আছে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। যারা পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে আবেদন করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আবেদন করে নিতে পারেন ঘরে বসেই। তো দেখা হবে আগামী পর্বে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।